তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দলনেতার নাম পার্থ চট্টোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন, আমরা ক্ষমতায় এলে যেখানে যত বেআইনি অস্ত্র আছে, বোমা আছে, আমরা সেগুলো উদ্ধার করব। সেটা সেই প্রতিশ্রুতি বর্তমান শাসক দল মনে রেখেছে কিনা, বর্তমান শাসক দলের নিয়ন্ত্রণে যে প্রশাসন রয়েছে সেটা মনে রেখেছে কিনা, এবং যদি মনে রাখে তার পরিণাম আমরা দেখতে পাচ্ছি কিনা, আজকের ঘটনা চোখে আঙুল দিয়ে সেই প্রশ্ন তুলে দিচ্ছে।
শোনো, একটা রাজ্যের সরকারি দল শাসক যখন বোম তৈরি করে, পশ্চিমবাংলার পুলিশের সে ক্ষমতা নেই তার বিরুদ্ধে ইয়ে করে। আমি একটা কথা বলি শুভ্র, এখানে অনেক কথা হচ্ছে এই যে বামফ্রন্ট আমলে এই হতো, আনন্দবাজারে বেরোতো। আমি আনন্দবাজারে কতগুলো রিপোর্ট তোমাদেরকে বলছি। মামার মজুত করা বোমা ফেটে মৃত্যু হলো ভাগ্নির, মিনাখাঁর বিস্ফোরণে উঠে আসছে নতুন তথ্য। 22শে নভেম্বর 2022-এর রিপোর্ট। তৃণমূল নেতার বাড়িতে বোম তৈরি হচ্ছিল, তার ভাগ্নি মামার বাড়ি বেড়াতে গিয়ে সেই বোম ফেটে মৃত্যু হলো। ফারাক্কায় বোমা ফেটে জখম 3 শিশু, বল ভেবে খেলতে গিয়ে আঙ্গনবাড়ির সামনেই বিস্ফোরণ। আনন্দবাজার পত্রিকার খবর 22শে নভেম্বর 2023। বোমা ফেটে 3 শিশু জখম বীরভূমে, খেলার সময় প্যাকেট খুলতেই বিস্ফোরণ। আনন্দবাজারের খবর 22শে ফেব্রুয়ারি 2023-এর। আচ্ছা, এরকমভাবে সো অন অ্যান্ড সো বলে যেতে পারি। বল ভেবে বোমায় পা, কাকিনাড়ায় বিস্ফোরণে মৃত্যু শিশুর জখম আরও এক।
আমি বলছি ছবিটা বদলাচ্ছে না শতরূপ।
তৃণমূল অফিসের পেছনে বোমা বিস্ফোরণ, দেগঙ্গায় কিশোরের আঙুল উড়ে গেল, 26শে November 2023।
হ্যাঁ হ্যাঁ,
So on and so forth. আমাদের এখনো সেই ছবি মনে আছে, টিটাগড়ের রেল লাইনের ধারে একটা বাচ্চা মরে পড়ে আছে বোমকে। আমি বলছি তোমায় শুভ্র, স্বাধীন ভারত তুমি ছেড়ে দাও, ব্রিটিশ আমলে ব্রিটিশের হাতে ভারতের এত শিশু খুন হয়নি, তৃণমূলের হাতে 10 বছরে যতগুলো বাচ্চা মরেছে, এবং তার মধ্যে তৃণমূল পরিবারের বাচ্চা রয়েছে। একজন পশু পাখিও না নিজের সন্তানকে প্রোটেক্ট করে, এরা এত নোংরা একটা দল। এদের বোমের জন্য ছোট ছোট বাচ্চা মারা যায়, বলছে বাইরে থেকে বোম আনা হয়েছে ভোট করার জন্য। আরে তৃণমূলের নেতা আবুল হোসেন গায়েন, ওর বাড়িতে তৃণমূল নেতা বোম বানাচ্ছিল, ওর বাড়িতে তৈরি বোমে ওর ভাগ্নি খেলতে এসে মরে গেল। ও বলছে নাকি বাইরে থেকে, নাকি বিহার থেকে ইউপি থেকে বোম আসছে।
কৃষাণু মিত্র।
আলতু ফালতু কথা এখানে বসে বলা যাচ্ছে, একটা বাচ্চা মারা গেছে। তারপরে
এখন আমি তো বললাম যে পরিসংখ্যান তো আমি অনেক দিতে পারি, কিন্তু পরিসংখ্যান দিতে গিয়ে 2023 সালে তিনটে ঘটনা বলা হলো, কিন্তু তিনটে ঘটনাও ঘটা উচিত নয়, এটা আমি মনে করি। প্রশাসনকে আরো তৎপর এবং সক্রিয় হতে হয়।
2023-এর তিনটা ঘটনা প্রথমে বলেছি, 2022-এর ঘটনা বলেছি।
কিন্তু ও যেটা ভুলে গেল যে ওই অক্টোবর মাসে 30শে অক্টোবর কেরালার ঘটনাটা ভুলে গেল, কেরালাতে ওদের সরকার, এটাই না, ওরা বারেলির ঘটনা ভুলে গেল।
তার থেকে বড় কথা তুমি কি বলছো, মানে এক বছরে তিনটে বাচ্চা মারা গেল, তিনটে ঘটনা, তারপরে তুমি আবার পরিসংখ্যান আমাকে দেখাচ্ছ।
আমার পরবর্তী অনুষ্ঠানের অংশে যেতে হবে, সেটা হচ্ছে কালীঘাটের কাকু।
তৃণমূল নেতার বাড়িতে বোম ফেটে মারা যাচ্ছে, বলছে কি বিহার থেকে বোম।
আপনারা জানেন যে গতকালই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ইডি সংগ্রহ করেছে।
আমাদের বাড়িতে যদি কারোর এরকম পরিস্থিতি হয় না যে তাকে কোনো একটা সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, এসএসকেএমে কি আরজি করে কি এনআরএসে, ওই হাসপাতালে ভালো কোন ডাক্তার আছে এটা খোঁজ নেওয়ার আগে আমরা খোঁজ নিই আমার কোনো রেফারেন্স আছে কি না, কারণ না হলে চট করে সরকারি হাসপাতালে ভর্তি করা যায় না, হয়ে যায়।
জুতো শুকতলা হয়ে যায়, বেড পাওয়া যায় না।
সেইখানে শিশু মৃত্যুর রাজ্যে, যে রাজ্যে প্রতি মাসে কোনো না কোনো মেডিকেল কলেজে শিশু মৃত্যুর খবর আসে, সেখানে বাচ্চাদের বেডে একটা চোরকে শুইয়ে রাখা হলো কেন?
হ্যাঁ,
তাকে তদন্ত থেকে যাতে আড়াল করা যায়। আমি একটা লাস্ট একটা কথা বলছি শুভ্র, আজকে তো এই বা কালকে রাত্রিবেলা কোর্ট নির্দেশ দেওয়ার পরে এই সুজয় ভদ্রকে নিয়ে গিয়ে ভয়েস টেস্ট করানো হলো, করে আবার এসকেএমে ফেরত দেওয়া হলো। কী হলো, মরে গেল না তো, বেঁচে আছে তো এখনো অব্দি। তাহলে 4 মাস ধরে পিজির যে ডাক্তারগুলো বলছিল ওর ভয়েস টেস্ট করতে নিয়ে গেলেই টুক করে মরে যাবে, তারা মিথ্যে কথা বলছিলেন একদিন ধরে। কিন্তু দেখা গেল দিব্যি পরিস্থিতি আছে।
এটাই ছিল। হ্যাঁ, ওটা অতিশয়োক্তি হয়ে গেল।
সেক্ষেত্রে এই মিথ্যে কথাটা বলার জন্য এই ডাক্তারদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, কৃষাণু মিত্র। হ্যাঁ।